হ্যালো ভিউয়ার্স, এখন থেকে আপনারা ক্রোম ব্রাউজারের মাধ্যমে যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন। আশা করি আমি কোন ভিডিওর কথা বলতেছি, এই ধরনের ভিডিও আপনারা কিন্তু ক্রোম ব্রাউজারে আপনি দেখতে পারবেন। এই জন্য আপনাদের সর্বপ্রথম একটি সেটিং অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরেই কিন্তু এরকম ভিডিও আপনি কিন্তু এখানে সার্চ করলে কিন্তু পাবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আপনারা জানেন যে কোনো সার্চ করলে ক্রোম ব্রাউজারে কিন্তু অফিসিয়াল কিন্তু সব কিছু টের পায় এবং কি বুঝতে পারে, ঠিক আছে। তো আপনি এটা কিন্তু অফ করে দিলে কিন্তু এটা কিন্তু আপনারা কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি এখানে ওই ভিডিওগুলো আপনারা দেখতে চাচ্ছেন। এর জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো একটি বিষয় ভিডিও আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনার কর্নারে দেখতে পারবেন আপনার যে জিমেল যে অ্যাকাউন্টটি রয়েছে, এই জিমেল অ্যাকাউন্টের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে আপনাদের নিচে আসতে হবে। আসার পরে এখানে একটি কিন্তু লেখা রয়েছে, এই লেখাটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের তিনটি অপশন থাকতে পারে। তো উপরে যে দুটি অপশন রয়েছে, এই দুটি অপশন থাকলে আপনারা কিন্তু যে কোনো সার্চ করলে সেগুলো কিন্তু আপনারা গুগল ক্রোম কিন্তু বুঝতে পারবে। তো এখান থেকে আপনারা কী করবেন, নিচে যে অফ অপশন রয়েছে, এই অফ অপশন করে দিলে কিন্তু আপনারা যে কোনো ভিডিও আপনারা গুগল ক্রোম থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা গুগল ক্রোম থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।